দর্শক, আসসালামু আলাইকুম। সাবেক সরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানের বিরুদ্ধে তদন্ত করবে দুদক। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার তদন্ত শুরু হয়ে গেছে। ধানমন্ডি 32 নম্বর আন্দোলনকারীদের দখলে। শেখ হাসিনা যাওয়ার পর বাংলাদেশ নিয়ে মোদির প্রথম বক্তব্য। বাংলাদেশ ইস্যুতে ভারতের সঙ্গে যোগাযোগ রাখছে যুক্তরাষ্ট্র। সাত ব্যাংকে সালমানের ঋণ 36,000 কোটি টাকা। সাবেক সরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের দুর্নীতি অনুসন্ধানে সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের উপপরিচালক আখতারুজ্জামান ইসলাম গণমাধ্যমে তথ্য জানান। তিনি বলেন, দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে তার বিরুদ্ধে তদন্তের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে গত মঙ্গলবার আসাদুজ্জামান কামাল ও তার স্ত্রী, পরিবার ও মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দেয় বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। বিএফআইইউর পক্ষ থেকে ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে পাঠানো চিঠিতে বলা হয়, আসাদুজ্জামান কামাল ও তার স্ত্রী লুৎফর তাহমিনা খান, ছেলে সাফি মুদ্দাদির খান ও মেয়ে সাফিয়া তাসনিম খানের নামে থাকা সব ধরনের ব্যক্তিগত ও ব্যবসায়িক হিসাব বন্ধ থাকবে। চিঠিতে আসাদুজ্জামান খান ও তার পরিবার নাম ও জাতীয় পরিচয়পত্রের তথ্য দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে আগামীকাল 30 দিন এসব হিসাব কোনো ধরনের লেনদেন করতে পারবে না সংশ্লিষ্টরা। প্রয়োজনে জব্দ রাখার সময় আরও বাড়াতে হবে বলে উল্লেখ করেছেন। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের সময় 15 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত সংঘটিত হত্যা, গণহত্যা, নির্যাতন, মানবাধিকার অপরাধ অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 10 জনের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্ত সংস্থা। বিষয়টি নিশ্চিত করেছেন আইনজীবী গাজী এম এইচ তামিম। তিনি জানান, গতকাল রাতের তদন্ত শুরু করেছে তদন্ত সংস্থা। 7 দিনের মধ্যে তদন্ত অগ্রগতি প্রতিবেদন অভিযোগকারীদের জানানো হবে। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার তদন্ত শুরু। শিক্ষার্থীদের আন্দোলনের সময় 15 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত সংঘটিত হত্যা, গণহত্যা, নির্যাতন সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 10 জনের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্ত সংস্থা। বিষয়টি নিশ্চিত করেছেন আইনজীবী গাজী এম এইচ তামিম।
এদিকে তদন্ত সংস্থার উপপরিচালক প্রশাসন ও তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আতাউর রহমান জানান, অভিযোগটি নিবন্ধন বইয়ে নিবন্ধনভুক্ত করা হয়েছে। এই নিবন্ধনের অর্থ মামলা হয়েছে। আমরা তদন্ত কাজ শুরু করে দিয়েছি, আপাতত পেপার ওয়ার্ক করেছি। এর আগে বুধবার দুপুরে কোটা সংস্কার আন্দোলনে নিহত বাগেরহাটের আরিফ আহমেদ সিয়ামের বাবা মোহাম্মদ বুলবুল কবির আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় লিখিত অভিযোগ করেন। তদন্ত সংস্থার উপপরিচালক প্রশাসন ও তদন্ত কর্মকর্তা অভিযোগটি গ্রহণ করেন। পরে তা অভিযোগ নিবন্ধন করে নিবন্ধন করা হয়। শেখ হাসিনার সঙ্গে অন্য যাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে তারা হলেন সাবেক সেতুমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান কামাল খান, সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এছাড়া এই তালিকায় আছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল আল মামুন, সাবেক অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক ও ঢাকা মহানগর পুলিশের সাবেক গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ, ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান, র্যাবের সাবেক মহাপরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ। পাশাপাশি নাম উল্লেখ না করে শেখ হাসিনা সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য ও ঢাকা মহানগরে পুলিশের কর্মকর্তা সদস্যের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা চাওয়া হয়েছে আবেদনে। বুধবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংস্কার বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, গত 1ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত ছাত্র জনতা আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ড ঘটনাগুলোর বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা হবে। এসব ঘটনার তদন্ত জাতিসংঘের তত্ত্বাবধানে করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান আসিফ নজরুল। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।